ভাইয়া একটু কথা শোনা যাবে? হ্যাঁ ভাইয়া একটু ওই আমরা তোমাদের ময়লা কি পুড়ে গেছে গা?
না কে কি?
না মানে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে একটু ঝগড়া লাগছে আর কি, হ্যাঁ আওয়ামী লীগ বিএনপি মানে এর পার্টি আর কি।
হ্যাঁ,
তো আমরা ম্যাচের মধ্যে থাকি তো, একজনকে মারি ফেলাইছি ভাইয়া ভুলে, হ্যাঁ এখন ওই হাত পাগুলিকে আলাদা করে রাখছি, মানে মাথাটা নিয়ে আসি ভাইয়া এখানে, মানুষের মাথা।
মানুষের মাথা।
হ্যাঁ ভাই একটু সহযোগিতা করো না ভাইয়া,
এটা আমাকে ক্যামেরা ধরা পড়লে সমস্যা আছে, তাই না? ময়লা ডালুম।
টাকা যা লাগবে আমি দিব ভাইয়া, টাকা যা লাগে আমি দিব ভাই। শাহাবুদ্দিন কবরস্থানে যাবে?
হ্যাঁ
হ্যাঁ ব্যাপার একটু সাইকেল ভাইয়া, একটু সেকেন্ড। ভাইয়া হচ্ছে আমরা আমরা ওই যে আমরা ওই বন্ধু বান্ধবরা ঝগড়া লাগছি তো, হ্যাঁ তো ওই ইয়ের মধ্যে এই মারামারির মধ্যে একজনকে মারি ফেলাইছি ভাই, মরে গেছে গা ভাই। এখন আমরা ওই যে হাত পাগুলিকে কাটি কাটি আলাদা করছি, হ্যাঁ এখানে মাথাটা নিয়ে আসছি ভাই, একটু দাফন করার ব্যাপারে একটু সহযোগিতা করতে হবে, মাথাটা একটু পুঁতে দিয়ে দিব মাটির মধ্যে, একটু ভাইয়া একটু সহযোগিতা করেন না ভাইয়া, ভাইয়া একটু সহযোগিতা করেন না ভাইয়া। শাহাবুদ্দিন কবরস্থানে যাবেন?
না বা ওইদিক যাবো না, না পুরান ঢাকা যাবো,
একটু চলেন না আমাকে, আমার কথা শুনেন একটু, আমি আপনার টাকা পয়সা যা লাগে আমি দিব। হ্যাঁ আমরা বন্ধু বান্ধব ম্যাচে থাকি তো, তো ম্যাচে থাকা অবস্থা আপনার ওই একজন একজনকে আপনার মারি ফেলাইছি বুঝছেন, মানে মারি ফেলাইছি। এখন ওই হাত পাগুলিকে আলাদা রাখছি আর এখানে মাথাটা নিয়ে আসছি ভাই, একটু একটু দয়া করেন না, একটু মাথাটাকে মাটির মধ্যে পুঁতি রাখি দিব, একটু দয়া করেন না, টাকা পয়সা জায়গা আমি দিব, যাবেন না?
না না আমি যাবো না, না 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 আমি যাবো না, না না টাকা পয়সা বেশি হয়ে যায়, আমি
আহারে কি করতাম এখন। আরে ভাইয়া ভাইয়া একটু শাহাবুদ্দিন মোড়ে যাবেন?
ভাই কি নেবেন?
ভাই আমরা ওই বন্ধু বান্ধবের মধ্যে মারামারি লাগছে তো, আমরা একটা বন্ধুকে ভাই মরে গেছে ভাই, হঠাৎ করে মরে গেছে।
তারপর তোমার ভাই অটোতে যান ভাই, অটোতে।
আমার কথা শুনেন না ভাই, আমার কথা শুনেন না ভাই, আপনারা তো অটোওয়ালারা ওই কাজ করবেন না, আপনারা যেটা করবেন। আমি ওই যে বন্ধু বান্ধবের মার পরে আমি একটা বন্ধু মারা গেছে, ও হাত পা কাটি বস্তার মধ্যে ঢুকে রাখছি বুঝছেন, এখন এখানে মাথাটা নিয়ে আসছি ভাই, একটু ভাই কবরস্থান একটু ভাই কবর খোঁজার ব্যাপারটা সহযোগিতা করেন না ভাই, টাকা যা লাগে আমি দিব ভাই, ভাই টাকা যা লাগে আমি দিব ভাই, ভাই দয়া করেন না ভাই।
না ভাই, আমি এদিকে ভাই যাই,
ভাই
এই গ্যাঞ্জাম ভাই,
ভাইয়া একটু ওই যে শাহাবুদ্দিন মোড়ে যাবেন, একটু চলেন না ভাই, টাকা টাকা যা লাগে আমি দিব ভাই।
না না
আমি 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 আপনাকে বলি ভাই, আমরা বন্ধু বান্ধবরা আপনার ম্যাচে থাকি তো, একজন একজনকে মারি ফেলাইছি বুঝছেন, তো ওখানে হাতা কাটি একটু বস্তাটা রাখছি বাসায়, বস্তাটা একটু আনি দিবেন, আর এখানে মাথাটা আছে বুঝছেন, একটু সহযোগিতা করেন না ভাই, ভাই ভাই একটু সহযোগিতা করেন না, আমি টাকা টাকা যা লাগে আমি দিব ভাই, ভাই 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 দয়া করেন না ভাই একটু।
রাস্তা ভাঙ্গা।
এই শাহাবুদ্দিন কবরস্থানে যাবেন?
হ্যাঁ না,
শাহাবুদ্দিন কবরস্থানে? শুনুন না মুরব্বী, আমি একটা কথা বলি, এই যে আমরা বন্ধু বান্ধব একত্রে থাকি তো, ম্যাচের মধ্যে একটু ঝগড়া হয়েছে নি, আমরা একজন আরেকজনকে মারি ফেলাইছি, বুঝছেন? ও একটু সহযোগিতা করেন না। আমি শুনুন না, না না খারাপ রাস্তা না, আমি একটু আপনি একটু কবর খোঁড়ার ব্যাপারে সহযোগিতা করবেন।
আমি যে খারাপ রাস্তা যেতে পারবি না,
এখানে মাথাটা আছে বন্ধু, ওই কাকাইটা মাথাটা আনছি, মাথাটা আনছি এখানে, এই যে মাথাটা এখানে একটু একটু দাফন করে দেখেন, একটু দাফন করে
আমি পারবি না, অন্য গাড়ি যাবো, অন্য গাড়ি যাবো, অটো রিক্সা না, অটো রিক্সা।
না বা একটু কবর খুঁজতে পারে সহযোগিতা করতে হবে ভাইয়া। একটু শাহাবুদ্দিন কবরস্থানে যাবে?
হ্যাঁ মোর দাদান অবস্থা চলেন।
হ্যাঁ ব্যাপার হচ্ছে ভাই একটু কথা বলি, হ্যাঁ আপনার টাকা পয়সা যে যা লাগে আমি দিব, হ্যাঁ আমরা বন্ধু বান্ধব একত্রে থাকি তো, তো কথা কাটে কাটে এক পর্যায়ে একজনের হাতুড়ি দিয়ে বাড়ি দিছে, মাথাটা ভাই মরে গেছে গা ভাই ওখানে ভাই, বুঝছেন ভাই।
কোন
এখন আমরা ওই লাশটা একটু বাসায় যাই, আমরা ব্যাচেলার থাকি আর কি, আমরা হাত পাগুলি টুকরা টুকরা করে রাখছি বস্তার মধ্যে, আর এখানে মাথাটা আছে ভাই, একটু ভাই কবরটা করার ব্যাপারে একটু সহযোগিতা করুন ভাই, ভাই একটু না ভাই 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 ভাই।
না না।